সে কথা বাদ দাও, আমি একটা মসজিদের রানিং ক্যাশিয়ার, আমার কি টাকা পয়সা কম আছে?
হ্যাঁ, ক্যাশিয়ার মানুষের টাকার অভাব নেই। 5,000 টাকা অ্যাডভান্স দিয়ে যাও, তা সময় মতন বক্স আমি পৌঁছে দিবানে।
এই ধরো 5,000 টাকা, সুন্দর করে লেখো মসজিদের ক্যাশিয়ার নাহিদ। আর ওই যে বক্স হচ্ছে নতুন যে পেয়ার নিয়ে আইসাও ওই পেয়ার দিবা, আর হচ্ছে সময় মতো পাঠাই দিও।
আচ্ছা ঠিক আছে।
নে মুরগির বিষয়ে কথা বলে আসি। ভাইপো, ও রনি, হ্যাঁ মুরগি দেওয়া যাবে না?
মুরগি তো আছে, মুরগির রেটটা একটু বেশি।
এ কয়টা বেশি? এ দাম নিয়ে তোমার সাথে কোনোদিন কথা কইছি? ছেলেমেলে পিকনিক করবে, পিকনিকে তোমারও দাওয়াত থাকবে, মোটামুটি 100-150 লোকের আয়োজন। তাহলে সেই বালি 15-20টি মুরগি যা লাগে সেই বালি সাইজ করে সুন্দর করে আমার বাড়ি পাঠাই দিবা।
ঠিক আছে চাচা, কিছু মুরগি শর্ট আছে।
আচ্ছা, মনে করে দিবা।
বিকেলে আসলে আপনার দিয়ে আসবানে। আর আপনার ওই মসজিদের ইমাম সাহেব দেখা করতে বলেছে।
ইমাম সাহেব আবার বাইর কি জন্য দেখা করতে কইয়েছে?
সে তো আমি জানি না, আমার বললো জরুরি।
ঠিক আছে, সমস্যা না, তুমি এক কাজ করো, তো কাছে হাজার পাঁচেক টাকা আছে এটা রাখো, আর মুরগি পাঠাই দিয়ে বাড়ি যেয়ে তোমার কাকিতে টাকা আনবা।
এ সাবধানে ওটো, গাড়ির পরে যেন ঘা গোলায় গিয়ে আবার ভাঙে যায় না। এ বলো সে ওই নাহিদ কেশিয়ারের বাড়ি যাবে, সেইভাবে নিয়ে যাবি। আর দড়ি দৌড়া ভালো করে বানবি যেন কোনো সমস্যা না।
রোজার দিনই IT পারা যায়। এই ইমাম সাহেব, এই এ বাইরে এসো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হুম হুম ঠিক আছে। তা কি সমস্যা কি?
কেশিয়ার সাহেব, আজকে আপনি রোজা না?
আর কইয়ে না, তোমার মাইকের যে আওয়াজ, অর্ধেক রাত্রিতে চিল্লানো শুরু করেছাও। উঠিলাম, মাথা যন্ত্রণা করছিল, ভাবলাম 10 মিনিট ঘুমাইনি, 10 মিনিট ঘুমাই উঠে দেই বেলা উঠে গেছে। আর কালকে রাত 2টোর সময় খাইছি, ওই সময় খাই তো আর সারাদিন না খাই থাকা যায় না। আর তুমি তো জানো আমার একটু গ্যাসের সমস্যা আছে।
কেশিয়ার সাহেব, রোজা রাখাই তো উচিত ছিল, কারণ এটা আল্লাহর বিধান।
চুপ করো, আমি একটা সম্মানিত লোক, তোমার তো আমি জ্ঞান নিতে চাইনি। ডাকছো কি জন্য সেটা বলো।
2 দিন পরে তো ঈদ, ঈদের সময় আমার বাসায় যেতে হবে। তারাবির টাকাটা যদি দিতেন।
কি মানে বুঝলাম না, ঈদের তো আরো কয়দিন বাকি আছে, আর এবার তো কালেকশন ভালো হয়নি।
কেন? এবার তো কালেকশনের টাকা আগের থেকে মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে।
ভালো না তো তোমার ছাই হয়েছে। এবার কারেন্ট বিল কয় টাকা উঠবে সেটা কি চিন্তা করে দেখিস? টের তো পাও না।
কেশিয়ার ভাই, আপনার সাথে তো 15,000 টাকার কন্ট্যাক্ট ছিল, কিন্তু পোলাবান তো হাড়ি মাড়ি নিয়ে গেছে, তার 2,000 টাকা বাড়ায় দিতে হবে।
পোল্ট্রি 20টা দিচ্ছিলাম, ছেলে পিলে আরো দুটো নিয়ে গেছে, ওই দুটোর দাম 1000 টাকা।
এই টাকা তো আমি দেবো বলেছি নাকি? আমি কি বলেছি যে আমার কাছে টাকা নেই? তার জন্য কি আমার মসজিদের পরে এসে টাকা দেওয়া লাগে?
কেশিয়ার সাহেব, এটা কিসের সাউন্ড বক্স? এটা কি ঈদের নামাজ পড়ানোর জন্য নিয়েছেন?
না হুজুর, এলাকার পোলাপান একটু মজা মস্তি করবে, ঈদ তো বুঝতেই পারতেছেন।
ওই চান রাত্রি পিকনিক করবে, তাইতে পোল্ট্রি নেছে।
কি বলেন এইগুলা? গান বাজনা তো ইসলামে হারাম, তার জন্য টাকা দিচ্ছেন?
ধর মিয়া ফালতু লোক, আপনি কি বুঝেন? আরে তুই কি কাজ করবার আমার মোট ভাল লাগে না। এইসব কথাবার্তা তোরা মসজিদের পরে এসে কবি কেন? যাইন যা, সময় মতো টাকা পাই যাবি, আরো 2000 ধরে দিবা না, যা। আর শোনেন, দৈনিক দৈনিক টাকা টাকা করবেন না, হিসাব নিকাশে বসবো চান রাত্রি, ওই দিন আপনি টাকা পাবেন। আর যদি ধৈর্য না খুলাই আপনি চলে যান, পরে এসে টাকাটা নিয়ে নেন।
হায়রে দুনিয়ার মানুষ, পিকনিক করার টাকা দিতে পারতেছে, কিন্তু ইমাম সাহেবের তারাবির বেতন বাকি রাখতেছে। আল্লাহ আপনাদের হেদায়েত দান করুক।
দেখো ইমাম সাহেব, তুমি কিন্তু অতিরিক্ত কথা বলতেছো। গত 2-3 বছর তারাবি বলাচ্ছ, তোমার কি একটা টাকা মারি খাইছি আমরা?
টাকা তো কখনো মেরে দেননি। আমার তারাবির টাকা যেভাবে দেওয়ার কথা সেভাবে দেননি। দেশেন হলো 5,000 টাকা দেওয়ার কথা, সেখানে দেন 2,700 টাকা। বর্তমান বাজারে 2,700 টাকা দিয়ে একটা সংসার চলে?
তুমি তো চরম বেয়াদব, ইজ্জা ফারুক, তুমি কিভাবে এখানে ইমামতি করো আমি দেখে নেবো। যাও ভিতরে যাও।